দইয়ে ভরা আমাদের এই বগুড়া জেলা। প্রাচীন এই জনপদ ইতিহাস ঐতিহ্যে ভরপুর। এই জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত। করতোয়া নদীর তীরবর্তী এই জেলার আয়তন 2919 বর্গ কিলোমিটার। এই জেলার পূর্বে জয়পুরহাট, পশ্চিমে সিরাজগঞ্জ, উত্তরে দিনাজপুর ও দক্ষিণে গাজীপুর জেলা অবস্থিত। বহু প্রাচীন স্থাপনা জানান দিচ্ছে এই জেলার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। মহাস্থানগড়, যা পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ হিসাবে পরিচিত। মহাস্থানগড় প্রায় 3000 বছর পুরনো এক নগর, যা প্রাচীন বাংলার রাজধানী হিসেবে পরিচিত। মহাস্থানগড়ে প্রত্নতাত্ত্বিক অনেক নিদর্শন পাওয়া যায়। বগুড়ার প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতো। মহাস্থানগড় ছাড়াও নওগাঁর বেহুলার লক্ষিন্দরের বাসরঘর পর্যটকদের কেন্দ্রবিন্দু। বগুড়ার মানুষ তাদের সংস্কৃতি ঐতিহ্য গভীরভাবে লালন করে। বিশেষ করে পল্লী নাটক ও লোকগীতিকার জন্য এই জেলা সমৃদ্ধ এক অঞ্চল। বগুড়া জেলা শুধু ইতিহাস ও ঐতিহ্যের জন্য নয়, এই জেলা বহু দেশবরেণ্য ব্যক্তির জন্ম হয়েছে। যেমন প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী, এটিএন বাংলার চেয়ারম্যান মাহফুজুর রহমান, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় মুশফিকুর রহিম, চলচ্চিত্র অভিনেতা অপু বিশ্বাস এদের মধ্যে উল্লেখযোগ্য। বগুড়ার দই তাদের ঐতিহ্যবাহী মিষ্টি হিসেবে দেশ জুড়ে বিখ্যাত। বগুড়া কৃষি নির্ভর দেশ। ধান, আলু ও শাকসবজি ব্যাপক উৎপাদন হয়। বিশেষ করে আলু উৎপাদনের জন্য এই জেলা দেশ জুড়ে প্রসিদ্ধ। এই জেলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির মতো এই জেলার মানুষ সহজ সরল, তাই এই জেলা দেশ জুড়ে বিখ্যাত।